ছাদের উপর এরকম ঘর আর যদি এরকম ইনডোরে থাকে পশ প্লেস আর অ্যাস্থেটিক, দুইটাই যদি উপভোগ করতে চান তাহলে আজকের এই ভিডিওটি আপনাদের জন্য। কোথায় গিয়েছি, কেমন রেস্টুরেন্টে কি খেলাম, সবই থাকছে আমার আজকের এই ভিডিওতে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. Don't forget to subscribe. তো এই রেস্টুরেন্টে আসতে হলে আপনাদেরকে মেট্রোতে করে সবচেয়ে বেশি ইজিয়েস্ট ওয়ে আর কি, আমি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আমরা পল্লবী স্টেশন থেকে উঠে গিয়েছি, আমরা যাচ্ছি হচ্ছে একদম লাস্ট যে স্টপটা থাকবে মেট্রোর উত্তরা নর্থ, সেখানে আমরা নামবো। তো সেখান থেকে আমাদের একটা অটো নিলেই ইজিলি আমরা চলে যেতে পারবো। আমি ইন ডিটেলসে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনারা ইজি ওয়েতে যেতে পারবেন এই রেস্টুরেন্টে। সো আমরা এখন হচ্ছে রেস্টুরেন্টে নেমে গেছি উত্তরা নর্থ একদম লাস্ট স্টেশনে। আপনারা এখান থেকে হচ্ছে সুন্দর মতো একটা অটো নিলে কিন্তু চলে যেতে পারবেন ইজিলি। আর লোকেশনটা আমি আবারও আপনাদের আমার ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা তা দেখে নিতে পারবেন। তো আমরা একটা অটো নিয়ে নিয়েছি, সেখান থেকে এখন অটোতে করে হচ্ছে আমরা যাচ্ছি লাস্ট উত্তরা দিয়াবাড়ির যে গোল চত্বরটা আছে সেখানে হচ্ছে আপনারা দেখতে পারবেন গেলেই ফায়ার সার্ভিস। তো ইতিমধ্যে আমরা হচ্ছে চলে এসেছি। আমি উপর থেকে আপনাদেরকে আরও একবার দেখাবো। এই যে মেট্রোর পাশেই, ঠিক বেশিক্ষণ লাগে না, রিক্সা একটা 20 টাকা নিলেই আপনাদেরকে নিয়ে চলে আসবে। তো আমি হচ্ছে একদম ভিতরে ঢুকে গেলাম। বাইরের এনভায়রনমেন্টটা আপনারা দেখলে হয়তো বুঝতে পারবেন না এখানে একটা রেস্টুরেন্ট আছে। তো যাই হোক, একদম গোল্ডেন গোল্ডেন সব কিছু চারপাশটা মনে হচ্ছিল গোল্ডেন বিস্কুট যে থাকে না, সেরকম আমি কিছুর ভিতরে চলে আসছি। তো এখন হচ্ছে আমরা উপরে যাচ্ছি। আর সবচেয়ে মজার জিনিসটা হলো আপনারা লিফট থেকে খুললে এরকম দেখতে পারবেন, সিঁড়ি থেকে তাদের ফটোজেনিক একটা মানে এনভায়রনমেন্ট ক্রিয়েট হয়ে গেছে। মানে এই যে ভিতরটা ঢুকলাম, এত সুন্দর এই জায়গাটা, এই লাইটের নিচে তো অনেক বেশি সুন্দর লাগবে সবাইকেই যারা ফটো বেশি আমার মতো তুলতে পছন্দ করেন। তাই হচ্ছে আমরা একসাথে সবাই মিলে এখানে একটা প্ল্যানও করে ফেলেছি, ফ্রেন্ডরা যাব নেক্সট টাইম। এখানে এসে হচ্ছে এখন কোথা থেকে কোথায় আপনারা ছবি তুলতে চান, কিভাবে তুলতে চান সব কিছুই পেয়ে যাবেন। তবে আমি বিকালবেলা গিয়েছিলাম, জানি আমি ডে লাইটটাও পাই, আবার ইভিনিংয়ের যে সন্ধ্যার একটা ভাইব সেটাও পাই। তো তাদের সিঁড়ি থেকে হচ্ছে একদম ফটো সেশন শুরু হয়ে যায়, মানে কর্নারে কর্নারে হচ্ছে আপনারা মিরর পাবেন, ফটো তুলতে পারবেন, সব জায়গায় অ্যাস্থেটিক একটা ভাইব দিবে। আর এরকম একটা ঘর যদি থাকে, এটাকে কি বলে আমি জানি না, সুন্দর অ্যাস্থেটিক একটা ভাইব দিচ্ছে আর কি। এটার মধ্যে উঠে বসে একটা সুন্দর ছবি তুলেছি। আর এই জায়গাটা যে কি সুন্দর ছবি আসে বিশ্বাস করবেন না আপনারা। তাদের হচ্ছে ফার্স্ট রুপটপ এটা ছিল। তো আমি এখানে হচ্ছে অ্যাজেলের কিছু ফটো তুলে দিই, এখানে দাঁড়িয়ে সুন্দর পোজ দিচ্ছিল সাইকেলটা নিয়ে। এখানে অনেক সুন্দর একটা যদি শাড়ি পরে আসতাম তাহলে হয়তো বা অনেক সুন্দর ছবি আসতো, বাট নেক্সট টাইম ইনশাল্লাহ যাব। এখানে হচ্ছে বসে আপনারা বিভিন্ন, আমি দেখেছি রিলসে ভাইরাল কিছু ভিডিও এখানে বসেই করেছে তারা, অনেক সুন্দর আসে। আমিও একটা নিয়েছিলাম, লাস্ট আপলোড দেওয়া আছে, আপনারা চাইলে আমার পেজে দেখে আসতে পারেন। এখানে যে আন্টিটা দেখছেন সেটা হচ্ছে ওনারের মা। অনেক সুন্দর বিহেভিয়ার তাদের, আর সবার যে বিহেভিয়ার, মানে একটা রেস্টুরেন্টে গেলে তা থেকেই আসলে বোঝা যায় রেস্টুরেন্টটা কেমন হতে পারে। ওই যে গোল চত্বরটা দেখা যাচ্ছে সেখান থেকে হচ্ছে রিক্সাটা ইউটার্ন নিয়ে আপনারা এই পাশে দেখবেন Pipra Kitchen. এখানে কিন্তু আপনারা উপর থেকেই মানে একদম লোকেশনটা দেখা যায়, কিভাবে আপনারা ইজিলি আসবেন সেটা বলেই দিয়েছি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমি এখন মেনু দেখতে বসে যাই যে আমরা কি নিব, কি নিলে ভালো হয় আর কি। আমরা যেহেতু দুজন ছিলাম, এখন এখানে কিন্তু কাপল প্লেটার বা মানে অনেক টাইপের ডিশ আছে। আর একটা জিনিস হচ্ছে তাদের এটা এসি জোন করা ছিল, আমরা যেহেতু মানে গরম লাগছিল তাই ভিতরে বসেছি। আর সবচেয়ে বড় জিনিস হচ্ছে এই যে আমি একটু বলি লোকেশনের ব্যাপারে, ফায়ার সার্ভিসের ঠিক অপোজিটেই তাদের পিপড়া কিচেনটা। আপনারা যদি রিক্সাওয়ালাকে বলেন যে মেট্রো স্টেশনে নেমে একটা রিক্সাওয়ালাকে ফায়ার সার্ভিসটা কোথায়, তার ঠিক অপোজিটেই যাব, ওইখানে আপনাকে নিয়ে আসবে। আর একটু পর পর আপনারা এরকম প্লেনের সাউন্ড পাবেন, যেহেতু একদম উত্তরা এখানে আসলেই প্লেন মানে যাওয়া আসা করতেছে, মানে একদম সাউন্ডটা একদম কানের মধ্যে বাড়ি দিবে একটু পর পর। তো এই হচ্ছে একটা সুন্দর কেক রাখা ছিল, আমি জানি না কার এখানে বার্থডে মেবি প্রোগ্রাম ছিল, আমি একটা জাস্ট ফটো নিয়ে নিয়েছি, ক্লিপের মধ্যে চলে আসছে। তো এই হচ্ছে বলতে বলতে আমাদের স্যুপ চলে আসে আর অন্থন চলে আসে। আমরা থাই স্যুপটা নিয়েছিলাম। ভাই টেস্ট যে কি মজা ছিল মানে বলে বুঝাতে পারবো না, আমার চেহারা দেখলে বুঝতে পারবেন অনেক বেশি মজা ছিল স্যুপটা। আসলে অনেকদিন পরে খেয়েছি আর ভালোই ছিল খাবারটা তাদের। আমরা একটা কাপল প্লেটার অর্ডার করি, তার মধ্যে ছিল অন্থন আর হচ্ছে দুইটা স্যুপ, থাই স্যুপ, আর যথেষ্ট পরিমাণে চিকেন দেওয়া ছিল, মাশরুম দেওয়া ছিল। আর হচ্ছে তারপরে আমাদের এই প্লেটারটা চলে আসে। এটা হচ্ছে দুজনের জন্য মোস্ট মানে কি বলবো এনাফ, অনেক ভালো একটা গুড ডিল ছিল। তারপরে হচ্ছে আমরা চলে রিলস বানাতে, যেখানে খুব ট্রেন্ডি ভাইরাল প্লেসটা আর কি এটা।
কিছু।
এখানে বসে কিছু ফটো নিয়ে নেই, ভিডিও করে নেই, আর সুন্দর সুন্দর কিছু পিকচার তুলি। তারপর হচ্ছে এই যে রাতের যে ভিউটা, বিশ্বাস করবেন না, মানে অনেক বেশি অ্যাস্থেটিক লাগছিল, আর ছবিগুলোও অনেক সুন্দর আসছে জায়গাটাতে। আর আমি একটা নীল ড্রেস পরে গিয়েছিলাম, এটা অনেক সুন্দর ছিল ড্রেসটা, ফার্স্ট টাইম পরেছি। এই প্লেসে আসার জন্যই ড্রেসটা নেওয়া বেসিক্যালি। তো আমি আপনাদের সাথে শেয়ার করব কোথায় থেকে ড্রেসটা নিয়েছি। আর হচ্ছে এই এনভায়রনমেন্টটা মানে আমি একদম না বললেই না, খুবই সুন্দর, খুবই পশ এবং অ্যাস্থেটিক দুইটাই। আর এখানে কিছু কর্নারে ভিড় ছিল মানুষের, আমি যার জন্য ছবি নিতে পারিনি। এখন হচ্ছে আমি তাদের সেকেন্ড রুপটপে যাচ্ছি, এটা ফার্স্ট রুপটপ ছিল। সেখানে বসে আমি কিছু ভিডিও ক্লিপ নেই। এখানে আমি দোলনাতে বসি, পিঁপড়া লেখা আছে আপনারা দেখতে পাচ্ছেন। আর এখানে বসে এত সুন্দর ছবি আসে, লাইটটা এত ফোকাস করে এই জায়গাটায়।
অনেক সুন্দর এনভায়রনমেন্ট, উপর থেকেও ভালো লাগে দেখতে। এটার উপরেও কিন্তু আরেকটা এনভায়রনমেন্ট আছে, তাদের টোটাল 3টা রুপটপ। এটা হচ্ছে সেকেন্ডটা, এটার উপরে হচ্ছে এই 3 নাম্বার আমরা রুপটপে উঠে যাই। এখানেও তো অনেক বেশি ভালো লাগে, বাট মানুষ থাকা এখানে আর বসিনি, একটু মশা ধরছিল যদিও। তারপর আমরা হচ্ছে নিচে নেমে যাই। এখানেও একটা কর্নার আছে, এরকম ছনের ঘর টাইপেরই বলে, যাই হোক। এখানে হচ্ছে সুন্দর একটা ভাইবস ছিল। আর নিচে থেকে আমি একটু ভিডিও করি, এত সুন্দর লাগে উপর থেকে। তো ফার্স্ট রুপটপের ভিউটা এরকম ছিল, আপনার উপর থেকে দেখতে পাচ্ছেন একদম লাইটিং করা। আর উপরটা হচ্ছে এই যে থার্ড যে আপনার রুপটপটা ছিল ওরকম। আর হচ্ছে নিচের এই সেকেন্ডটা একটুখানি জায়গায় ওই একটা প্লেস আছে বসার জন্য, সিটিং প্লেসও আছে, এখানে চাইলে আপনারা খাবার এনজয় করতে পারবেন। তো আরেকজন হচ্ছে ব্যাগ নিয়ে রেডি হয়ে চলে যাব, তার অনেক কষ্ট হচ্ছিল ছবি তুলতে তুলতে বেচারা আমার। আর ওই যে মেট্রো স্টেশন দেখা যাচ্ছে, এখান থেকেই আমরা হচ্ছে রিক্সা নিয়ে জাস্ট ওখানে যাব। এই হচ্ছে অবস্থা। আর পুরাটা এরিয়া জুড়ে লাইটিং, মানে এত সুন্দর একটা এনভায়রনমেন্ট কি বলবো, আর আপনারা না গেলে বুঝতে পারবেন না। আর আমরা তারপরে হচ্ছে নিচে নেমে যাই, এখানে লাইব্রেরি কর্নার ছিল, এখানেও একটা মিরর আছে। আর এই হচ্ছে সিঁড়ি দিয়ে আমরা নেমে এখন লিফটে উঠে যাব। তো আমাদের ভিডিওটা কেমন লেগেছে আপনাদের কাছে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনারা অবশ্যই এখানে যাবেন, গেলে আপনারা আমাকে জানাবেন কেমন লেগেছিল। আজকের ভিডিওটা এখানে শেষ করছি, আবার দেখাবো অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।